বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা তুলে ধরব জাহেল বা মূর্খের ছয়টি নিদর্শন। কোন নিদর্শনের কারণে একজন ব্যক্তি জাহেল বা মূর্খ হিসাবে বিবেচিত হতে পারে, সেই নিদর্শন নিয়েই এই ভিডিওটি সাজানো হয়েছে। সুতরাং ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুগণ, জাহেল মূর্খর নিদর্শন ছয়টি। কোনো এক বিজ্ঞ ব্যক্তির মতে এই ছয়টি বৈশিষ্ট্য বা নিদর্শনকে মূর্খের পরিচয় হিসাবে বর্ণনা করেছেন। হযরত ইমাম আবুল আইস সমরকান্দির বিখ্যাত কিতাব গাফেলদের জন্য সতর্কতা, এই বইটিতে এই বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হয়েছে। আর এই বৈশিষ্ট্যগুলো কি? নাম্বার ১, যাহার প্রতি রাগ করায় কোনো ফায়দা নেই তাহার প্রতি রাগ করা। যেমন মূর্খ ব্যক্তি মানুষের প্রতি, পশুর প্রতি, এমনকি জড় পদার্থের প্রতিও রাগ করিয়া বসে। এই ধরনের কর্মকাণ্ড করা ব্যক্তিকে জাহেল বা মূর্খ বলা যায়। নাম্বার ২, যে কোথায় কোনো লাভ নেই এমন ধরনের কথাবার্তা বলা। বুদ্ধিমান ব্যক্তি কখনোই অনর্থক কথা বলেন না। বন্ধুগণ, ইহা শুধু মূর্খের কাজ। আর এ ধরনের নিদর্শন থাকলে প্রিয় বন্ধুগণ, তাকেও আমরা মূর্খ বা জাহেল বলতে পারি। নাম্বার ৩, যাহা দেওয়ার স্থান নয় সেখানেও দেওয়া, অর্থাৎ ইহকালীন ও পরকালীন কোনো লাভ ব্যতীত কাহাকে কোনো কিছু প্রদান করা মূর্খতা। নাম্বার ৪, গোপন কথা, যাহাকে মনে চায় তাহাকে বলিয়া দেওয়া, কেননা যাহাকে মনে চায় তাহাকেই গোপন কথা বলে দেওয়া অত্যন্ত ক্ষতিকর। আর এ ধরনের কার্য যারা করে থাকে তারা মূর্খ বা জাহেল বিশেষ। প্রিয় বন্ধুগণ, এরপর রয়েছে নাম্বার ৫, যে কোনো লোকের প্রতি নির্ভরশীল হওয়া। আর এই ধরনের লোককেও জাহেল বা মূর্খের বৈশিষ্ট্য হিসাবে বর্ণনা করা হয়। আর এই ধরনের লোককেও জাহেল বা মূর্খ বলা হয়, কারণ এইরূপ মানুষ অতি তাড়াতাড়ি বিপদে পতিত হয়। এবং সর্বশেষ নাম্বার ৬, বন্ধু ও শত্রুর মধ্যে পার্থক্য না করা। কেননা খিজির আলাইহিসসালামের পোশাক পরিধান করিয়া হাজারো ডাকাত আমাদের এই সমাজে ঘোরাফেরা করিতেছে, চলাফেরা করিতেছে।
দুনিয়াতে বসবাস করিতে হইলে বিভিন্ন জিনিসের পরিচয় লাভ করা অত্যন্ত জরুরি। সবচেয়ে বড় শত্রুকে চিনিয়া তাহার থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা না করিলে তো ধ্বংস অবসম্ভাবী। তাই বন্ধুগণ, যারা শত্রু ও বন্ধুর মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না, তারাও জাহেল বা মূর্খ বিশেষ। প্রিয় বন্ধুগণ, আমরা এবার বুঝতে পেরেছি আসলে জাহেল বা মূর্খের নিদর্শনগুলো কি। আশা করছি আমরা এই ধরনের বৈশিষ্ট্য থেকে নিজেদেরকে হেফাজত রাখব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহেল মূর্খর নিদর্শন থেকে হেফাজত করুন, আমিন।